তাহলে আমাদের এখানে লক্ষ লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থানও যেমন হবে। আমরা 5টা স্টিল প্ল্যান্ট প্রজেক্টের প্রস্তাব পেয়েছি, যেগুলো actively processed by the concern department. এটা খুব শিগগিরই ক্যাবিনেটে আসবে, ক্যাবিনেটে আসলে আমরা দেখে নেব যাতে তাড়াতাড়ি প্রজেক্টগুলো ক্লিয়ারেন্স হয়। 5টা স্টিল ইন্ডাস্ট্রি আছে যেখানে 35,000 কোটি টাকা ইনভেস্ট হবে এবং 50,000 লোকের চাকরিও হবে। Bengal, specially Calcutta, is the job creation destination এবং এতে বাংলা এক নম্বরে। বাংলায় যা স্কিল লেবার আছে, স্কিল ওয়ার্কার আছে, মেধা আছে, ট্যালেন্ট আছে, from IT to everywhere. It may be big, it may be small, it may be medium. Small and medium is also very important, please understand that. একটা বড় কারখানা হলে 1000 1500 লোকের চাকরি হতে পারে, কিন্তু ছোট ছোট যদি অনেক হয়, মিডিয়াম যদি অনেক হয়, সেখানে লক্ষ লক্ষ লোকের এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হয়। সুতরাং always take care for all the things. আমরা বিজিবিএসে অলরেডি বলেছিলাম যে আমরা 4,40,595 কোটি টাকার প্রপোজাল পেয়েছি। এর আগেও আমরা বিজিবিএসে 19 লক্ষ কোটি টাকার প্রপোজাল প্রায় পেয়েছিলাম। তাতে আমরা 13 লক্ষের মতো, 13 লক্ষ কোটি টাকার মতো প্রজেক্ট আমরা অলরেডি প্রায় কমপ্লিশনের মুখে, এবং বাদবাকি যেটুকু পড়ে থাকবে সেটাও কিন্তু অন প্রসেসে আছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, it is also on process. বিভিন্ন জাতীয় সড়ক বরাবর, যেটা আমি বারবার বলছি, 6টা ইকোনমিক করিডোর নির্মাণ হচ্ছে, যা আমাদের রাজ্যের চেহারাটাই পাল্টে দেবে, আমূল পরিবর্তন হবে এবং it's a game changer, যেটা অমিতদার ভাষায় আমি বলি। প্রত্যেকটা জেলা, সারা রাজ্য এর জন্য উপকৃত হবেন। আবার বলছি, রঘুনাথপুর তাজপুর 398 কিলোমিটার, দুপাশ দিয়ে ইন্ডাস্ট্রি তৈরি হবে। ডানকুনি ঝাড়গ্রাম 160 কিলোমিটার, ডানকুনি কল্যাণী 43 কিলোমিটার, খড়গপুর মোরগ্রাম ডানকুনি কুচবিহার 639 কিলোমিটার, পুরুলিয়ার গুরুডি থেকে কলকাতার জোকা, অর্থাৎ কোনো জেলা বাকি নেই, সব জেলা কভার হলো। এই সব জেলার ডিএমরা ইতিমধ্যেই এর জন্য 3000 একর জমি অলরেডি আইডেন্টিফাই করেছে। সেই জমিটিটার ল্যান্ড ম্যাপ হিসেবে আমরা যেন এই পোর্টালে রাখি, যারা ইন্টারেস্টেড তারা যাতে আমাদের কাছে প্রপোজাল পাঠাতে পারে। আমি দেবী শেঠির নারায়ণা যে গ্রুপের লিমিটেড যে আমাদের হসপিটাল দেবী শেঠির অলরেডি করে এসেছি নিউ টাউনে। আমরা বিজিবিএসে বলেছিলাম ওএনজিসিকে আমরা মাইনিং লাইসেন্স দেব। আমরা মাত্র 1 টাকায় জমি দিয়েছি এবং আমরা তাদের হাতে মাইনিং লাইসেন্সও তুলে দিয়েছি। এখানেও 800 কোটি টাকার প্রজেক্ট হবে এবং এখানে অনেক এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। এটা অশোকনগরে, উত্তর 24 পরগনায়। আরও অনেক প্রজেক্ট পড়ে আছে। তা আমরা যদি এই কদিনের মধ্যে বিজিবিএসের কমিটমেন্ট অনুযায়ী এতগুলো প্রজেক্ট কমপ্লিট করে দিতে পারি, তাহলে আগামী দিন সিনার্জির মাধ্যমে আরও অনেক প্রজেক্ট ক্লিয়ার খুব ইমিডিয়েটলি হয়ে যাবে। তাহলে আমাদের এখানে লক্ষ লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থানও যেমন হবে। একটা জিনিস মনে রাখবেন, বাংলার মেধা, আমি বারবার বলি, বাংলার skill is better than anybody else, from construction to আমরা স্কিল ডিপার্টমেন্টগুলোকে এক করে আমাদের অনেকগুলো আইটিআই আমরা আসার পরে তৈরি করেছি, প্রায় 300 আইটিআই এবং পলিটেকনিক নতুন করে। অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্টও আইটিআই বা পলিটেকনিককে নিজেরা নিয়েছেন। আমরা একটা উৎকর্ষ বাংলা করেছি, যেটা হচ্ছে স্কিল ইন্ডাস্ট্রি এবং উৎকর্ষ বাংলা ইন্ডাস্ট্রিয়াল যে সেক্টর, তাদের সাথে আমরা মিলিয়ে দিয়েছি। They are working together, industry and Utkarsh Bangla together, resulting in which we have already trained about 47, more than 47 lakhs young generation. Out of that, 47 লক্ষর ওপর আমরা ট্রেনিং দিয়েছি, স্কিল ট্রেনিং। কারণ আজকাল মনে রাখবেন, স্কিল ট্রেনিং থাকলে তার কিন্তু কাজের অভাব হয় না। নানা রকম কাজের গতি বাড়ছে, different type of multi type of activities are increasing.